আজ কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীন মহাদেবপুর চতুর্থ খণ্ডের সরস্বতী বিদ্যাপীঠ এলপি স্কুলের নতুন স্কুল ভবনের শিলান্যাস করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দশ লক্ষ ষোলো হাজার টাকা ব্যয়ে স্কুল ভবনের শিলান্যাস করলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আজ শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিধায়ক কমলাক্ষ বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে এলাকার সার্বিক উন্নয়নে তিনি সচেষ্ট থাকবেন। মানুষের সঙ্গে মানুষের জন্য তার সাধ্যমতো কাজ করে যাবেন। এখানে নো পলিটিক্স নো কম্প্রোমাইজ বলে উল্লেখ করেন বিধায়ক কমলাক্ষ। উল্লেখ্য, সরকারি খাতায় নাম থাকলেও মান্ধাতার আমলের খড়বাসের এক কামরায় চলছিল কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীন মহাদেবপুর চতুর্থ খণ্ডের সরস্বতী বিদ্যাপীঠ এলপি স্কুলের পাঠদান। উনিশশো পঁচাশি সালে শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপনা হলেও দু হাজার তেরো সালে সরকারিভাবে স্বীকৃতি পেয়েছিল। প্রত্যন্ত এই এলাকার ছাত্রছাত্রীদের পাঠদানে শিক্ষক শিক্ষয়িত্রীর নিয়োগ করা হয়েছে, অথচ স্কুলটির পরিকাঠামোগত উন্নয়ন বলতে এই এগারো বছরে ছাদে টিন পাত লাগানো হয়েছে, তাও এলাকার শিক্ষা সচেতন মহলের দয়া দাক্ষিণ্যে। এলাকার শিক্ষা সচেতন নাগরিক তথা স্কুল পরিচালন কমিটির কর্মকর্তারা বছরের পর বছর দৌড়ঝাঁপ করলেও একটি স্কুল ভবন জোটেনি তাদের ভাগ্যে। সম্প্রতি এলাকাবাসী বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের দরজায় কড়া নাড়লে বিধায়ক কথা রাখেন। টানা এগারো বছরের প্রচেষ্টা মাত্র এগারো দিনে সম্পন্ন করেন বিধায়ক কমলাক্ষ। নিজ উদ্যোগ নিয়ে স্কুল ভবন নির্মাণে দশ লক্ষ ষোলো হাজার টাকার প্রকল্প মঞ্জুর করেন। আর তার এই উদ্যোগের প্রশংসা করে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন স্কুল পরিচালন কমিটির সভাপতি সুনীল চক্রবর্তী, সমাজকর্মী গোপাল দাস, সহকারী শিক্ষক জলি মজুমদার, প্রধান শিক্ষক শীতলজিৎ দাস সহ প্রাক্তন জেলা পরিষদ সদস্য ত্রয়বাসী দাস এবং পরেশচন্দ্র দাস প্রমুখ।
মানুষের মানসিকতা নির্ভর নির্ভর করে। আগের দিন তো আছে, আজকে তো ত্রিশ বছর আগে শিক্ষার পরিবেশ এরকম আছিল না, আজকের দিনে কি পরিবেশ? আমরা এক বেলা খাই কি না খাই, আমি তিন বেলার মধ্যে আগে দুই বেলা ভাত খাওয়াইব, কেউ আমার ছেলেটারে বেটারা এই পড়াশোনা করে না, আমি মাত্র কম মানবি, আমার পড়াশোনা করতে লাগবো। শিক্ষা নিয়ে তো চিন্তা করতে পারি না আমরা, এবং শিক্ষার মাধ্যমে একটা সমাজ গঠন হয়। আমার খবর হয়েছে যে দীঘলখাল হাই স্কুলে হায়ার সেকেন্ডারি করা হয়েছে, তিন হাই স্কুলে হায়ার সেকেন্ডারি করা হয়েছে। আমি এসআর কলেজ যেটা আছে, এটা দুই দুই কোটি টাকা এর মধ্যে স্কুল বানাই চলে। আমি যে খাই জানবো, শিক্ষার প্রসার, শিক্ষার বিকাশ যেখানে কোনো কম্প্রোমাইজ হয় না, যেখানে কোনো রাজনীতি হয় না। খান রাজনীতি কে আছে আমরা কর্ম ঠিক আছে, কিন্তু যেখানে শিক্ষার কথা আইব এখানে কোনো রাজনীতির স্থান না থাকে যাবে, এখানে যদি শিক্ষার প্রসার হয় যাবে।
এবং শিক্ষার প্রসার যখন হইব যখন তখন তো সমাজে সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হইব। মহাদেব পাটপুর স্কুল হইতো, মহাদেব পাটপুর রাস্তাঘাট হইতো, এই অঞ্চলে একটা সুস্থ সুন্দর পরিবেশ হইতো, শিক্ষার পরিবেশ হইতো। এটাই তো আমরা চাই। আমরা জনপ্রতিনিধিদের কাছে কিটা চাইবো? আমরা অন্য কিছু চাইতাম না, আমরা এই জিনিসটা চাইবো। আপনার বাউন্ডারি ওয়ালার কথা বলতে হবে, বাউন্ডারি ওয়াল হইতে লাগবো, পরিবেশ একটা সৃষ্টি হইতে লাগবে। এখানে তোমার কচিকাঁচা বাচ্চারা যারা আছে এরা এখানে বইয়া আহ আমরা কথাবার্তা শুনে ঘুরে শুনে এটা করে আমরা কথাবার্তা শুনে, তো এরকম তো আমরাও বাদ আসলাম। আমার তো ওখানে মনে আছে এই বাচ্চারা ড্রেস পরিয়া বোয়া। আমি যদি স্কুলে থাকতাম, তিন নম্বর আমার হিসেবে স্কুলে মধ্যে পড়তাম, তিনজনের ড্রেস দেওয়া হয়েছে, আমার ড্রেস দেওয়া হয়েছে। আমি বাড়িতে অনেক কাঁদছিলাম, তাহলে আমার ড্রেস দেওয়া হলো না। আজকে দুই জোড়া করে ড্রেস দেওয়া, মিড ডে মিল দেওয়া, মিড ডে মিলের খালি খাওয়া নেওয়া, স্কুল বিল্ডিং আইছে, ফ্রি টেক্সট বুক দেওয়া, একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে গভর্নমেন্ট এটা হয়েছে যে শিক্ষার প্রসার হইতে হবে, যত বেশি শিক্ষার প্রসার হইব তত বেশি বিশ্বের বুকে আমরা দেশ এটা প্রতিষ্ঠিত দেশে রূপান্তরিত হইব। ব্যাপারটা হয়েছে গিয়া যে লগে আমরা সারথীরও দরকার আছে।